সমিতি বাগেরহাট জেলা আহ্বায়ক কমিটির উদ্যোগে আয়োজিত এই মতবিনিময় সভা আসলে বাগেরহাটবাসীর জন্য একটা বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটা আনন্দের বিষয়। কেন? এখানকার যে একজন কর্ণধার রয়েছেন বাগেরহাটে, এই শিক্ষা বিষয় শিক্ষা প্রতিষ্ঠানের ভৌত অবকাঠামো উন্নয়নের জন্য প্রথম সেদিক তিনি নজর দিয়েছেন। এবার নজর দেন নাই, শুধু ইতিমধ্যে বাস্তবায়ন হতে চলেছে। সেহেতু সেই ভৌত কাঠামো না থাকলে প্রতিষ্ঠান মান মানসম্মত শিক্ষা হতে পারে না। আর সেই ভৌত কাঠামো উন্নয়নের সাথে সাথে শিক্ষার মান যাতে উন্নয়ন উন্নত হতে পারে তার কারিগর হলো আপনারা, আমরা সবাই সম্মিলিতভাবে। আমাদের ভিন্ন পথ মত থাকবে, থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক, কিন্তু একটা জায়গায় আমাদের একতা হতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের মধ্যে একতাবদ্ধ হতে এখানে ভিন্নতা থাকলে চলবে না। যেহেতু বিগত দিনে দেখেছি ভিন্নতা তৈরি করার জন্য যেটা হয়েছে, যোগ্য লোককে যোগ্য স্থানে সুযোগ দেওয়া হয়নি।
ঠিক।
আমার অনেক অভিজ্ঞতা রয়েছে, ডিজির প্রতিনিধি হিসেবে অনেক জায়গায় তার সৌভাগ্য হয়েছে। এখানে এমন একজন উপস্থিত আছেন, যেই একটা বোর্ডের আমি ছিলাম ডিজির প্রতিনিধি হিসেবে, একজন লোককে সে সহকারী প্রধান হিসেবে পরীক্ষার মাধ্যমে বিভিন্ন আইটেম অতিক্রম করে প্রথম স্থান অধিকার করেছিলেন। সভাপতি এসে মহোদয় বললেন, না, ওনাকে নেওয়া যাবে না। আমি জিজ্ঞাসা করলাম কেন? উনি আমাদের মতের ভিন্ন, এখানে উপস্থিত আছে, বলতে পারি না।
হ্যাঁ,
এভাবে এভাবে অভিজ্ঞতা আছে। রামপালে মোংলাতে আছে, প্রধান শিক্ষক নিয়োগ হয়েছেন, রামপালে বসে বলিতেছেন আপনি ফার্স্ট হইলেও আপনাকে নেওয়া হবে না, আপনি আর কখন বোর্ডে আসবেন না।
তাহলে ওরা তো আটকাই যাবে, ওরা কি করে তাই
মোংলাতে বসে আবার সেই বোর্ডে আমি তখন ছিলাম, সেখানে তাকে
ওই যে বাবুল ভাই
ভাইবা বোর্ডে
বলেছেন
তুই তো কথা
যেতে দেওয়া যাবে না।
খুব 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 রাব ব্যবহার করেছেন এবং বলেছিলেন যে আমি বেঁচে থাকা অবস্থায় তোর চাকরি হবে না।
আচ্ছা, আমি ফোন দিয়ে দেখছি।
ঠিক।
যাক, আমি ওদিকে যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি, আমি আগে বলেছি ভিন্ন মত পথ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে আমাদের ভিন্ন মতটাকে দূর করতে হবে।
আচ্ছা
ঠিক।
আর সবচেয়ে বাগেরহাটের সবচেয়ে যেটা করুণ অবস্থা, শিক্ষার মান অনেক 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 নিচে, অনেক নিচে, এটা আপনার কল্পনা করতে পারবেন না।
শিক্ষা ব্যবস্থা।
এর জন্য কয়েকটা কারণ হতে পারে। করোনাকালীন আমাদের গ্যাপ সৃষ্টি হয়েছে, বিগত দুই বছর নতুন কারিকুলামে আমাদের আরও একটা বিশাল গ্যাপ হয়েছে। আমরা কিন্তু কারিকুলামটা বুঝে নেই, আমরা শিক্ষার্থীদেরকে বলেছি পড়া নাই, রান্না বান্না আছে, এইটাকে কিন্তু বেশ বাইরে প্রচারিত হয়েছে। এখন সবচেয়ে আমাদের যেটা দায়িত্ব, আমি বলবো যে আমাদের সুসংগঠিত হয়ে যে দাবি দেওয়া সাথে সাথে আমরা শিক্ষার মান উন্নয়ন করতে পারি, এটাই আমাদের প্রধান দায়িত্ব কর্তব্য হবে।
গেটের চাবি, গেটের চাবি গরু দেখতে চাবি। হ্যাঁ, তোর লগে যা হজরত তালা খুলে দিয়ে তুই
তবে হ্যাঁ, আরেকটা বিষয় তো মনে রাখতে হবে, এই যে দাবি দেওয়া, মাঠের দাবি দেওয়া, এই দাবি দেওয়াগুলো একটা প্রসেসের মাধ্যমে চলে যায়।
হজরে টাইনে যাবে তালা ওই খোলা না।
মাউশিতে আপনাদের দাবি দেওয়াগুলো যখন মাউশিতে যাবে শিক্ষা অধিদপ্তরে, ওখান থেকে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপর ওখানে উচ্চ পর্যায়ে যাবে। এখন একটা যে বিষয় তৈরি হয়েছে, আমাদেরকে আমাদেরকে শাসন করে কেন?
বাংলাদেশে বিশ হাজার উপরে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিমাণ শিক্ষক রয়েছে আপনারা জানেন? আর মাত্র ষোলোশো কলেজ রয়েছে।
হ্যাঁ স্যার, হলরুমে তালা আছে মনে হয় ভুলে রাখে এসেছেন, বুঝলেন?
আমাদের শাসন করছে শুধু কলেজ। আমাদের সব জায়গায় উচ্চ স্তরে দেখেন কলেজ রয়েছে।
সকালেই
একসময় ছিল, অনেক আগে বিএনপি আমলে ছিল যে সরাসরি যারা এডিও, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক হওয়ার জন্য
স্যার তাহলে একটু দাঁড়াইতেছে, আপনি তাই আটকে নাহলে তো মেইন গেটের সামনে আমার।
কেডা মোবাইলে কথা কয় দে,
সহকারী সহকারী জেলা শিক্ষা
সাদা ঠিকানা না থাকলে আর কি।
কমন সেন্স নাই।
অফিসার, জেলা শিক্ষা অফিসার, সহকারী প্রধান শিক্ষক গভর্নমেন্ট স্কুলে হওয়ার জন্য একটা শুধু এখানে কোনো উপসর্গ লাগানো হতো না। শিক্ষকতায় পাঁচ বছর অভিজ্ঞতা হলে সে দরখাস্ত করতে পারত, অর্থাৎ কোনো উপসর্গ ছিল না, স্বর আর বে এটা উপসর্গ থাকতো না। কিন্তু বিগত দিনে কিন্তু এটা কিন্তু নাই। সতেরো বছর পর্যন্ত সহকারী প্রধান শিক্ষক, সহকারী জেলা শিক্ষা অফিসার এগুলো নিয়োগ বন্ধ রয়েছে। আপনার বৃহস্পতি একটা মনে হয় প্রজ্ঞাপন দেখেছেন, যেটা পাঁচই আগস্টের পূর্বে সিদ্ধান্ত, সেটা কিভাবে বাস্তবায়ন হলো জানি না। নয়টা অঞ্চলে পরিচালক পদ ডিডিও দায়িত্ব দিয়েছে কলেজ থেকে, এই বৃহস্পতি দেখেছিলাম অনেকে। এখন আমাদের কথা হলো ডিডিওর দায়িত্বে উপপরিচালক, সহপরিচালক কলেজ থেকে আসবে, আর আমাদের মাধ্যমিকে যে একজন উপপরিচালক ছিলেন ওনাকে এখন ডিডিওর দায়িত্ব নেই। বৃহস্পতি চিঠিটা দেখে নিয়ে ওনার ডিডিওর দায়িত্বটাও চলে গেছেন সে পরিচালক কলেজ, অর্থাৎ আমাদের উপরে শাসন করতে আসছে কলেজ। মাত্র যারা ষোলোশো আর যেখানে বিশ হাজার, কেন আমাদের ভিতর ঐক্য নেই? এই ঐক্য যদি আপনারা করেন, আমি আপনার দাবি দেওয়া যদি মানে ধারাবাহিকভাবে উত্থাপন করতে পারেন, তাহলে মনে আমাদের মাধ্যমিকের জন্য ভালো। একটা স্লোগান তুলতে হবে, সেকেন্ডারি ফর সেকেন্ডারি, মাধ্যমিক মাধ্যমিকের জন্য কেন অন্য থেকে আনতে হবে? প্রাইমারি যদি প্রাইমারিদের জন্য হতে পারে, মাধ্যমিক কেন মাধ্যমিকের জন্য হতে পারবে না? আপনাদেরকে এ ব্যাপারে আরো সচেতন হওয়ার জন্য, যেহেতু আমরা শিক্ষকতার সাথে জড়িত রয়েছি, বিগত অনেক বছর আমি শিক্ষকতার সাথে জড়িত এবং যে ঘাটতিগুলো দেখেছি, আশা করি আপনাদের আন্তরিকতা জানার মাধ্যমে আরেকটু কথা বলে রাখি। এমনও দেখেছি কোনো কোনো স্কুলে প্রধান শিক্ষক বিগত দিনে এসে বলছে, শহীদ ভাই আমার বন্ধু অনেক জায়গায় আছে যে একজন সহকারী শিক্ষক সে চেয়ারে বসতে পারছে না, একজন জুনিয়র শিক্ষক সে চেয়ারে বসতে পারছে না। কেন বসতে পারছে আপনারা জানেন? কোথায় প্রভাবটা খাটিয়ে। আমরা চাই ওদেরকে দূরে ঠেলে দেবো না, ওদেরকে সংশোধনের সুযোগ দেব, ওদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠান যাতে একত্রিত হতে পারে, শিক্ষার মান উন্নয়নে যাতে তারা নিয়োগ করতে পারে, এই চেষ্টা চালাবো। যাক, আজ যারা আসছেন আমাদেরকে আহ্বান করে সত্যি সত্যি ভালো লাগছে। আর এর সাথে পরিচিত ওই যে বললাম না, একটা বোর্ডের সদস্য ছিলাম, তার আহ্বানে কিন্তু আমি এখানে আসছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, ভালো থাকবেন।